বৌদি, ও বৌদি।
আরে।
মুই সুমন, চিনা পাইছিস?
হ্যাঁ।
তুই কেনে মন মরা হয়ে বসি আছিস?
বেঙা হছুং রে, কথা ভালো করে শুনা না পাং।
মন মরা হয়ে কেনে বসি আছিস?
ও।
কি হইছে?
কি করিম আর? জানিস কে তো সব। তোর দাদা এই যে বেলেগ সংসার করি আছে। আর বাবু একটা বিয়াও করিল বাঙালি, এমন বউ, কি জ্বালা যন্ত্রণা।
বউ আদর না করে, বেটার বউ?
আদর?
হ্যাঁ।
আদর তো দূরের কথা, খাওয়াটাই ভাল করে না দে।
হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তোমার বেটার বউ কুত্তি গেছে?
বেটার বউ?
হ্যাঁ?
আছে, ঘরতে আছে।
ও।
বৌমা, একখান চেয়ার নিয়ে আইসো তো, তোমার কাকা শ্বশুর আইছে।
তোর কপালটাই খারাপ, দাদা যে কি করিল, এমন কাম করিল। বাপরে, কেমন বউ রে এটা! চেয়ার দিল না শালা কলা গাছ ধুম করে দিয়া গেল, হ্যাঁ?
বস, বস। দেখিলু? কিরকম দেখিলু?
দেখিলু। বউ ঠিক না হয়, বউ ঠিক না হয়।
হ্যাঁ, মোর কপালখানে বেয়া রে, কপালখানে বেয়া। তোর দাদাও থুইয়া গেল মোক। বেটাও এরকম একটা বিয়া করিল। কাম না করিলে ভাত না দে। ঘর মুছির নাগে, কাপড় একে ঢিকিয়ে ঢিকিয়ে বাইর করি দে।
আচ্ছা।
খাবার সময় না। উমা ঘরত একে কি চাউমিন কয় না কি কয়, এগিলা খায়। মোর জন্য কিছু একটা পুরা পুরা রুটি দেয়।
হয় নাকি? এ ভগবান।
ঘরত থাকি না দে মোক, উমা পাকা করা ঘরত থাকে। মোক এইটা গোয়ালি ঘরত থাকি দে।
ওহো, দেখাই তো পালুম মুই। হ্যাঁ, এত সুন্দর ঘর বাড়ি, তোক এই ভাঙাচোরা গোহালিত থাকি দে। কেমন মানবতা। আজিকালির বউ, এমন কিছু বউ আছে, নিজের শাশুড়িটাক আপন করি নিবা না পায়। কেমন বউ রে? তোর কি জানি দুঃখ আছে রে কপালত, বহুত দুঃখ আছে।
কি করিম আর? ভগবানে লিখি দিছে কপালত।
আচ্ছা বৌদি, তোর বেটাক না জানাইস এগিলা কথা, এগিলা কাম যে করে, তোক যে জ্বালা যন্ত্রণা করে, তোর বেটাক একবারও জানাইস নাই?
জানে, জানাং বেটা, বেটা কিছু কইলে বেটাকে ধরি মারে।
ও বাবা রে বাবা রে, কেমন বউ এটা!
ওই যে মোকো ডাঙায়, এই যে চুলি টুলি উঠে দিছে এগুলা।
এ ভগবান, কি করিছে বুড়ি মানসিটা! ইস।
ওই জন্য বেশি কোয়া না যায়, কি দেহাটাই না চলে মোর।
ইস, হায় রে মানবতা, কি সুন্দর ঘর বাড়ি, হ্যাঁ? এটা তো এত সুন্দর ঘর বাড়ি ইমা থাকে, আর এই ভাঙাচোরা ঘরটা থাকিতে এই বুড়ি মানসিটা, কি মানবতা!
ও, খাইস্টা বুড়ি, খালি খায় আর ঘুমায় থাকে, মরেও না শালা বুড়ি। ওই বুড়ি, ওই, উঠ, উঠ, ওই বুড়ি। এই শালা বুড়ি, উঠ, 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 উঠ।
এ বৌমা, কেনে জল দেছেন তোমায়?
কত ঘুমায়, হ্যাঁ? কত ঘুমায়? 2-3 ঘন্টা হয়ে গেল ঘুমাইতাছে।
দেহাটা অল্প বেয়া নাগেছে।
কত কাম পড়ি আছে। এই শালা বুড়ি, তোর ওখানে ঘর মুছা হয় নাই? ওখানে ঘর মুছা, খালি খাওয়া, খালি খাওয়া না? ঘর মুছা হয় না, কি হয় না? খালি খাওয়া।
বৌমা, ভোক লাগছে, অল্প খাবার দাও বৌমা।
আগে কাম শেষ কর, তারপরে খাওয়া। খাওয়াই এমনি আসে না। শালা বুড়ি, এমনি খাওয়া আয়ে না, সব কাপড় ধুবা দিম। এই যে, এগুলা ধুবি, তারপরে খাওয়া, এর আগে খাওয়া নাই।
বৌমা, অল্প খাবার দেও, ভোক লাগছে।
মরা বুড়ি, কাম শেষ হইতে না হইতে খালি খাওয়া, খালি খাওয়া। খাওয়া লাগে, র খাওয়া দিই। নে বুড়ি, খা।
একটা রুটি, সবজিও নাই, কিছু নাই। এটা খাই কি পেট ভরে? কি করিম, খাবাই লাগবে।
নাহলে যে এটাও না মিলিবে কপালত।
উফ, এই বুড়ির জ্বালা আর সহ্য হয় না, দিমু বাড়ির থেকে খেদায়া। ঠিক এই কাম কর। এই বুড়ির বেটা তো বাড়িত নাই, এই সময় বুড়িরে খেদামু বাড়ির থেকে। এই বুড়ি, শালা বুড়ি, যা, বাড়িতে বাইরে যা, তোর জ্বালা আর সহ্য হয় না, যা, কই যাবি যা।
বৌমা, মোক বাড়ি থাকি খেদে না দেন বৌমা, বাড়ি থাকি খেদে না দেন। বাবু আসিলে মোক বিচরাবে, মোক খেদে না দেন বৌমা বাড়ি থাকি।
এই, উঠ বুড়ি, উঠ, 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 যা, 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 বাড়ি থেকে যা, বাড়ি থেকে যা।
বৌমা, খেদে না দেন বৌমা।
যা, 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 যা।
বাবু বাড়িত নাই, বৌমা আজি মোক বাড়ি থাকি খেদে দিল। কুত্তি যাম মুই আজি, কুত্তি যাম?